আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা হামদুলিল্লাহ ও নসলি আলা রাসূলিল আম্মা বা'দ সম্মানিত দ্বীন ভাই এবং বোনেরা রমাদান আমাদের একেবারে সন্নিকটে इट्स নট ইন দ্য ডোর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং সাহাবারা রমাদানুল মুবারক আসার দুই মাস আগে থেকেই কবে রমাদান মাস আসবে এজন্য জন্য ব্যাকুলতা প্রকাশ করতে উত্ক্রিম হয়ে থাকতেন যে আমরা রমাদান পাবো কিনা কখন রমাদান আসছে এবং ওনারা পড়তেন আম মোহাম্মদ রজা বাবা শাহাবান ওপাল্লি অর্থাৎ হে আল্লাহ আপনি রজব এবং শাবান মাস আমাদের বরকর দিন এবং রমাদান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছেন আমাদের সালাফরা রমাদান আসার ছয় মাস আগ থেকে অর্থাৎ একটা বছরের ছয় মাস ওনারা অপেক্ষা করতেন কবে রমাদান আসবে উৎকৃহিত হয়ে থাকতেন ব্যাকুলতা প্রকাশ করতেন আবার রমাদান মাস চলে যাওয়ার পরে বছরের বাকি ছয়টি মাস এ রমাদানে ওনারা যে সমস্ত এবাদত করেছেন সেগুলো আল্লাহ তালা কবুল করলো কিনা এ নিয়ে পেরেশানিতে থাকতেন বাকি ছয় মাস দোয়া করতেন যে আল্লাহ রমাদানে যে সমস্ত এবাদত আমরা করেছি এগুলোকে তুমি কবুল করে নাও এ পবিত্র মাসে আল্লাহ তাআলা আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য এ মাসে আমাদের জন্য সিয়ামকে তিনি খরচ করেছেন আল্লাহ তালা ইয়া করছেন ইয়া আলাই সিয়াম আল্লা ইন পব লিক হম বিশ্বাসীরা সিয়ামকে রমাদান মাসে তোমাদের জন্য অবধারিত করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের এই সিয়ামকে অবধারিত করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো এ আয়ের থেকে বোঝা গেল যে পুরো রমাদানুল মোবারকে যে আমরা সিয়াম উদযাপন করি বা সিয়াম পালন করি এই সিয়াম বা রোজা পালনের মূল উদ্দেশ্য বা প্রাইম অবজেক্টিভ হচ্ছে আল্লাহ সচেতন হওয়া সিয়াম আমাদেরকে আল্লাহ সচেতন বানাই সিয়াম আমাদের মধ্যে এই ফিলিংস এই ভাবনা এই চিন্তা বা এই চেতনাটা নিয়ে আসে যে আমরা এটা ভাবতে শুরু করি যে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে দেখছেন এই চিন্তাটাকে এই সেন্সটাকে এই ফিলিংটাকে ডেভেলপ করার জন্যই আল্লাহ তালা এই মাসে সিয়ামকে আমাদের উপর খরচ করেছেন এবং সেটাই আল্লাহ এ আয়তের শেষাংশে বলছেন আল্লাহ কত্তাত্তাপন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা গড কনস হতে পারো আমরা যখন সিয়াম পালন করি আমরা তখন ক্ষুধার্ত আমরা তৃষ্ণার্ত ঘরের ভেতরে আমরা চাইলে কেউ নেই কেউ আমাকে দেখছে না আমি চাইলেই খেয়ে ফেলতে পারি আমি চাইলেই কিন্তু পান করে আমার তৃষ্ণা মেটাতে পারি কিন্তু আমি খাচ্ছিও না পানও করছি না কারণ আমি এটা ফিল করি যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে পৃথিবীর কেউ আমাকে দেখছে না দরজা বন্ধ করে জানালা বন্ধ করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বের করে আমি কিন্তু ঘরের ভেতরে যখন একা একা থাকি আমি খেয়ে আমার তৃষ্ঠা নিবারণ করতে পারি কিন্তু এটা আমরা কেউই করি না কারণ আমরা ফিল করি যে পৃথিবীর কেউ যদি নাও দেখে আল্লাহ সব হা না চোখে কিন্তু আমরা ফাঁকি দিতে পারছি না ইজ ওয়াচিং মি তিনি আমাদেরকে দেখছেন তাহলে সম্মানিত তিনি ভাই বোন বোনেরা এই সিয়াম আমাদের মধ্যে আল্লাহ কনসিয়াসনেস আল্লাহ সচেতনতা এটা ডেভেলপ করে পাশাপাশি সিয়ামের মাধ্যমে আমরা আমাদের প্রকৃতির উপর নিয়ন্ত্রণ অর্জন করি গোটা বছর প্রবৃত্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জিতে আর আমরা এই রমাদান মাসের প্রকৃতির উপর জয়লাভ করি যেমন পুরো বছর ব্যাপী যখন ক্ষুধা লাগে আমি খাই তৃষ্ণার্থ হলে পানি পান করি আমার কামনা জাগলে সেই কামনা আমি পূরণ করি কিন্তু রমাদান ক্ষুধা লাগলে কিন্তু আমরা খাই না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে তৃষ্ণায় গলা কাঠ হয়ে যাচ্ছে কিন্তু এক ফোটা পানি আমি পান করছি সিয়াম পালন করা অবস্থায় দিনের বেলা আমরা যারা বিবাহিত আমাদের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত আমরা কাটাচ্ছি না তার মানে আমার যেটা মন চাচ্ছে আমার যেটা ডিজায়ার আমার যেটা ডিমান্ড সেটা আমি ফুলফিল করছি না অর্থাৎ আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করি তাহলে সিয়াম পালনের মাধ্যমে প্রবৃত্তিকে কিভাবে কন্ট্রোল করা যায় প্রবৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করা যায় এটা আমরা শিখি সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জয়লাভ করে এই সিয়ামের মধ্যে দিয়ে কেমন যেন রমাদানে আমরা প্রবৃত্তির উপর জয় লাভ করি আমাদের কাছে প্রবৃত্তি হেরে যায় জিতে যায় আমাদের আল্লাহ তালার প্রতি আস্থা এবং ভালোবাসা এই সিয়ামের আরও একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই সিয়াম আমাদেরকে সংযমী বানায় রেস্ট্রেয়েন্ট বানায় আমরা চাইলেই রোজা পালন করার অবস্থায় যা মনে চায় তা করতে পারি না কোন সহিহ বুখারীর বর্ণনায়ে আল্লাহ হাবীব সাঃ আমাদেরকে শিখিয়েছেন যে কেউ যখন রোজা রাখে সে যেন অশ্লীল কথা না বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার তার সাথে ঝগড়া লাগতে আসে সে যেন বলে হিন্দি অর্থাৎ আমি ফাস্টিং আমি রোজাদার আমি রোজা পালন করছি রোজা পালন করা অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোনো বাঘ বিতণ্ডায় জড়ানো সম্ভব না তার মানে এই সিয়াম পালনের মধ্য দিয়ে সংযম যে ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা এই সিয়াম পালনের মধ্য দিয়ে সংযমী হয়ে উঠি পাশাপাশি যারা সিয়াম পালন করছে তাদের জন্য আল্লাহ হাইফুসাল ইসলাম ঘোষণা দিয়েছেন যে কেমতের ময়দানে বিচার শেষ তারা যখন জান্নাতে ঢুকবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ তালা একটি স্পেশাল গেট রেখেছেন যেটার নাম হচ্ছে রাইয়ান এবং এই রাইয়ান গেট দিয়ে রোজাদাররা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে আর একবার এই রাইয়ান দরজা দিয়ে যে ব্যক্তি ঢোকার সুযোগ পাবে জান্নাতে ইউল নেভার বি থার্স্টি অ্যাগেইন সে কখনো আর তৃষ্ণার্থ হবে না জিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে পাশাপাশি আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে সব আমলগুলোকে সওয়াব বারণ হয় এবং সওয়াবের প্রতিদান বান্দাদেরকে দেয়া হয় কিন্তু এই সিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে এই সিয়ামের প্রতিদান আমি নিজেই আমরা যদি একটু খেয়াল করে দেখি যে রমাদানুল মুবারাকে আমরা যত नेक আমল করছি বা সৎকর্ম করছি এগুলো সবগুলোকে কিন্তু জমতেই করে বারণ হয়

এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ অফারের মাস আল্লাহ তালা চেয়েছেন যে বিশেষ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ মুক্ত বান্দা হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা কেমন যেন আয়োজন তিনি করে থাকেন আমাদের জন্য পবিত্র মাহের আমাদের এবং এই রমাদান মুবারকের প্রতিটি রাতে আল্লাহ তালার পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেশতা তারা থাকে আর বলতে থাকে ইয়া বাগিয়াল খায়রি আকবিল এ কল্যাণের অভিযাত্রী এ পথের যাত্রী আকবিল প্রসিড গো অন আরো সামনে যাও আরো অনেক কাজ করো আরো ভালো কাজ করো ইয়া বাগিয়াল শাররি আকসির হে পাপের পথের যাত্রী আকসির স্টপ থেমে যাও অনেক হয়েছে আর না আর অন্যায়ের দিকে থাবিত হয়েও না এটা প্রতি রাতেই নমাজানের প্রতিটি রাতেই এ আহ্বান করা হয় যে হে কল্যাণের পথের যাত্রী ভালো কাজ করতে থাকো হ্যাঁ অকল্যাণের পথে যাত্রী এখনই থেমে যাও আর সামনের দিকে আগ বাড়িও না এবং এই বরকতপূর্ণ মাস পেয়েও যারা আল্লাহ তালার ক্ষমা পায়নি রাসুল ইসলাম তাদের জন্য ভয়ঙ্কর ওয়ার্নিং দিয়েছেন হুঁশিয়ারি দিয়েছেন গভীর হুঁশিয়ারি তিনি বর্ণনা করেছেন মসজিদে নবমীতে আল্লাহ রাসুল ইসলাম একবার মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবার জিজ্ঞেস ইয়া রাসুল আল্লাহ তিন তিনবার কেন আমিন বললেন আমরা তো বুঝতে পারলাম আল্লাহ রাসুল তখন বললেন যে এইমাত্র মাত্র আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে যে ব্যক্তি রমাদানুল মুবারক পেয়েও এবাদতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেল না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিবরিল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারলো না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় পর্যায়ে জিব্রাইল বলেছে যে কেনবি আপনার নাম শুনবার পরেও যে আপনার উপর দুরুদ পাঠালো না অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি বলল না সে দুর্ভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমিন সম্মানিত সুতি এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পেয়ে আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেল না তাদের যে দুর্ভাগা এবং হতভাগা আর কি হতে পারে না তাই যেহেতু রমাদান আমাদের একেবারে সন্নিকটে আর মাত্র দুই দিন পরে এই পবিত্র মাস আমাদের মাঝে আগমন করবে তাই আমাদের উচিত এই মাসটাকে ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করা টু টেকটা বেস্ট আউট অফ দিস প্লেস্ট মাস যত বেশি পরিমাণে সম্ভব নেক কাজ করে আল্লাহ তালার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা আমরা যদি এই মাসকে উদযাপনের জন্য এখন থেকে একটা প্ল্যান করি বা প্রোগ্রাম করি এবং সেটার আলোকে যদি পুরো মাসটি আমরা পরিচালনা করবার চেষ্টা করি তাহলে আশা করি খুবই ফ্রুটফুল ওয়েতে এই যে অফার দেওয়া হয়েছে স্পেশাল অফার এই অফারগুলোকে আমরা কাজে লাগাতে পারবো এবং বেশি বেশি আবাদ করে আল্লাহ তালা প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারবো এই পৃথিবীতে আমরা যখন কোনো বিজনেস রান করি নিশ্চয়ই তার আগে একটা প্ল্যান করি একটা প্ল্যান সাজাই বড় কোনো প্রজেক্ট যখন আমরা হাতে নেই আমরা একটা প্রজেক্ট প্ল্যান দাঁড় করাই এবং সেটার আলোকে আমরা সেই প্রজেক্টটাকে রান করবার চেষ্টা করি তাই আর যেহেতু মাত্র দুই দিন বাকি আমরা যদি এখন থেকেই একটি প্ল্যান করি বা একটি পরিকল্পনা সাজাই হতে পারে এটা লিখিত পরিকল্পনা কিংবা নিজের সাথে নিজের বোঝাপড়া যে আমি এই কাজগুলো করতে চাই এগুলো করতে চাই না ডুজ অ্যান্ড ডোন্টস গুলোকে আমি মেনে চলতে চাই যেগুলো করা উচিত এগুলো আমি বেশি বেশি করবো যেগুলো থেকে দূরে থাকা উচিত এগুলোর ব্যাপারে আমি সাবধান থাকবো অ্যাটলিস্ট মনের সাথে মনে একটা বোঝাপড়া অথবা কাগজে লিখে আমাদের একটি পরিকল্পনা করা উচিত সে পর্যায়ে এই রমাদান কেন্দ্রিক আমরা কি ধরনের পরিকল্পনা করতে পারি এবং সেই পরিকল্পনায় কোন কোন বিষয়গুলো স্থান পেতে পারে বলে আমি মনে করি সেগুলো আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে শেয়ার করবেন প্ল্যান করার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলবো প্ল্যান করবার সময় অল্প প্ল্যান করুন এবং সেটা যতটুকু প্ল্যান আপনি করবেন সেটা নিয়মিত করবার চেষ্টা করুন আমাদের অনেকের মধ্যে এমন একটা ভাব কাজ করে যেহেতু এটা অনেক রহমতের মাস বরফতের মাস মাঘ মাস আপনি এর অনেক বেশি প্ল্যান করে ফেলে এবং সেই অনুযায়ী রমজানের শুরুতেই সারা রাত তাহাজ্জুদ সারা দিন ইবাদত তেলাওয়াত এখন 2 দিন চলার পরে কয়েকদিন যাওয়ার পরে সে আত্মবিশ্বাস সে আত্মটাকে রাখতে পারে কারণ এমন প্ল্যান করা হয়েছিল যেটা রেশনাল ছিল যেটা হয়তো জোক ছিল না বা বাস্তবসম্মত ছিল সো প্ল্যান করার ক্ষেত্রে আমার প্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করুন যতটুকো প্ল্যান করবেন সেটা পুরো রমাদান ব্যাপী হোল দা আমরা ফ্লোন আপডেটটাকে পালন করার চেষ্টা করুন কারণ আবরাস সাইয়্যিদ বলেছেন আহাবুল আ'মালি লিল্লাহি আদ্বওয়া মুহাওয়ান কাত্ত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেটা যেটা মানুষ নিয়মিত করে যেটা বান্দা রেগুলার বেসিস এ করে যদিও এটা পরিমাণে কম হয় তো আপনি পরিমাণে যদি কমও করেন সেটা যদি পুরো রমজান মাস ব্যাপী একই ধারাবাহিকতা আপনি ইবাদত করেন তেলাবাদ করেন তাহাজ্জুদ করেন যিকির আজকার করেন সাদাকা করেন দান করেন এটা যদি একটা ধারাবাহিকতা থাকে সেই আবাদতটা আল্লাহ তালার কাছে বেশি প্রিয় তাই প্ল্যানের ক্ষেত্রে আমার সর্বপ্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করুন স্বল্প পরিসরে প্ল্যান করুন আধে গোনা অল্প কয়েকটি বিষয়ের ব্যাপারে আপনি কনসার্ন হন এবং যতটুকু প্ল্যান করেছেন ততটুকু নিয়মিত বাস্তবায়ন করুন প্ল্যানের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে পুরো রমাদান মাসে সালাতের ব্যাপারে আমাদেরকে সর্বপ্রথম বেশি সচেতন থাকতে হবে ইটস ম্যান্ডেটরি পাঁচ ওয়াক্ত সালাদ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি এই বিষয়টা খেয়াল রাখতে হবে কোন কারণে যদি জামাত ছুটেও যায় কাজা যেন না হয়ে যায় কমে ক্ষেত্রে এখন থেকে আমাদের এটা মাথায় রাখতে হবে যে পুরো রমাদান জুড়ে আমরা পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করব। কোনো কারণে জামাত যদি ছুটেও যায় কোনো নামাজ যেন আমার কাজা না হয়ে যায় এ ব্যাপারে আমরা সচেতন থাকবার চেষ্টা করি তিন নম্বরে হচ্ছে কোরআন তালাওয়াত করা যেহেতু রমাদানুল মুবারক এটা কোরআন নাজিলের মাস আল্লাহ তালা বলছেন শাহরু রান্লাফি রমাদান তো এমন মাস যে মাসে আল্লাহ কোরআন করেছে মাস কোরআনের সাথে নতুন করে সম্পর্ক গড়বার মাস বেশি বেশি কোরআনতালাত করবার মাস নকল হেফাজতের যে লিস্ট আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নকলাজত হচ্ছে কোরআনতালওয়াত করা এবং সেটার মোক্ষম সময় হচ্ছে রমাদান মুবারক আমরা প্রত্যেকেই জানি যে এ মাসে তেলাওয়াত করে তেলাওয়াত করার যে একটা আবহ যে একটা ইমেজ যে একটা পরিবেশ এবং যেরকম একটা মজা পাওয়া যায় বছরের অন্য কোনো মাসে কিন্তু ওই ফিলিংটা আমাদের আসে না তো এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো আমরা যেন প্রতিদিন কোরআনের তেলাওয়াত করি এবং তেলাওয়াত করার ক্ষেত্রে অবশ্যই ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে হবে আমরা অনেকে তাড়াহুড়ো করে তেলাওয়াত করি হাদিসে এসেছে রুব্বা হরিনিস কোরআন ওয়াল কোরআন হইয়াল আনু কোরআনের অনেক তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত দেওয়ার পরিবর্তে লানত দেয় কার্ডস করে অভিসম্পাদ করে তাই তারাহড় করে আমরা যেন কোরআন তালোয়াদ না করি রমাদান আসলেই দেখা যায় কিছু কিছু মানুষ কোরআন খতম করবার জন্য উঠে পড়ে লাগে কেউ পাঁচ কদম সাত খতম দশ খতম দেওয়ার জন্য প্রতিযোগিতা করে খতম দেয় ফলে খুব দ্রুত তারা কোরআন তালোয়াদ করে এটা ঠিক না খতম দেওয়ার জন্য উঠে পরে লাগা উচিত হবে না বরং আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করুন সেই হিসেবে শুরু থেকে শেষ পর্যন্ত একবার করে যদি আপনি এক খতম দিতেও পারেন সেটা ভালো আর দিতে না পারলেও আপনি সুস্থভাবে তেলাওয়াত করে সেটার সব আপনি ইনশাল্লাহ পাবেন তাহলে তেলাওয়াত করার ক্ষেত্রে প্রথম রিমাইন্ডার হচ্ছে করে তেলাওয়াত করা যাবে দুই হচ্ছে যদি সুযোগ হয় অর্থ বুঝে তেলাওয়াত করা আমরা কয়েকটা সুরা স্পেসিফাই করতে পারি যে এই রামাদানে আমি এই সুরাটা পড়বো এই রামাদানে এই সুরা শুরু থেকে শেষ পর্যন্ত এর মর্মার্থ এর গঙ্গানুবাদ এর যে শিক্ষা লেসেন এটা আমি জানবার চেষ্টা করব সমৃদ্ধ তিনি ভাই বোন করেলা কোরআন হচ্ছে এমন একটি কিতাব যারাই এই কোরআনের সাথে সম্পর্ক জুড়ে দিয়েছে যারাই এই কোরআনকে হৃদয়ে ধারণ করেছে তারাই সম্মানিত হয়েছে একটু খেয়াল করে দেখুন সেদিন জিব্রাইল আলহ ইসালাম উনি কোরআন নিয়ে আসমান থেকে পৃথিবীতে নেমেছিলেন কোরআনকে নিয়ে আসার কারণে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা আল্লাহ রাসুল সাহা ইসলামের উপর কোরআন নাজিল হয়েছিল তাই তিনি হয়েছে শ্রেষ্ঠ রাসুল এই রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান মাস হচ্ছে বারোটা মাসের শ্রেষ্ঠ মাস সেইদুর শহুর কদরের রাতে এই কোরআন হয়েছিল তাই কদরের রাত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত আমরা ওম্মতে মোহাম্মদী আমাদের উপর কোরআন নাজিল হয়েছে তাই আমরা হয়েছি খৈর ওম্মা শ্রেষ্ঠ জাতি আমাদের মধ্য থেকে যারা কোরআনের সাথে অ্যাটাচমেন্টকে বাড়াবে কোরআনকে যারা ধারণ করবে তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তাই আসুন কোরআন উদযাপনের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ককে নতুন করে আবার নবায়ন করি চার নাম্বার যেই ব্যাপারটি আমি প্ল্যানে বা পরিকল্পনায় রাখার চেষ্টা করব সেটা হচ্ছে খুব বেশি খাবার দাবার বা কেনাকাটা এগুলোর ব্যাপারে আমাদের একটু সাবধান থাকতে হবে আমরা অনেক অনেকে মনে করে থেকে রমাদান মানেই মুখরোচক ইফতারি ইফতার পার্টিতে জয়েন করা বোতল পূর্তি করে সাহারি খাওয়া শপিং করা এবং কেনাকাটায় ব্যস্ত থাকা আসলে ব্যাপারটি এমন নয় কারণ আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে বরফতের মাস এটা অফারের মাস নফলে আবাদতে ফরজের সমান সবাব ফরজ করলে সাতশো গুণ সবাব নফল উমরা করলে হজের সমান সবাব আমাদের বাসায় মা বোনরা যারা আছে তাদেরকে হরেক রকম আইটেম আইটেমের বায়না ধরে সারাদিন তাদেরকে ব্যস্ত রাখা থেকে তাদেরকে দূরে রাখা এই কালচার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আমরা যখন রমাদান কেন্দ্রিক প্ল্যান করতে বসবো আমরা যেন এটা ভাবি যে এই রমজানে একটু একটু করে আমি নিজেকে পরিবর্তন করতে চাই ঘুরি বোস করা ইফতার পার্টিতে বেশি বেশি যাওয়ার জন্য প্ল্যান করা তারপর কেনাকাটা শপিং ঈদের শপিং এর জন্য সময় নষ্ট করা এটা যেন আমাদের মূল ফোকাস না আমাদের মূল ফোকাস যেন হয় এটা আবাদতের মাস বেশি বেশি আবাদত করে যেন আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি প্ল্যানের ক্ষেত্রে পাঁচ নাম্বার যে পয়েন্টটি আমি বলবো সেটি হচ্ছে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করো এটি ভুলে যাওয়া যাবে না প্রতিদিন ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করব কারণ হাদিসে এসেছে সালা সুদা আওয়াতিন মুস্তাজা তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালার কাছে কবুল হয়ে যায় এই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এর মধ্যে একটা দোয়া হচ্ছে দা আওয়াতু সোয়াইম রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না দা আওয়াতু সোয়াইম ইমা কুল এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায় ঠিক ওই মুহূর্তটাতে আল্লাহ তালার সফট কর্নার খুব বেশি গ্রো করে আল্লাহ রহমতের মধ্যে আল্লাহ দেখতে পছন্দ করে যে বান্দা সামনে খাবার নিয়ে বসে আছে শরবত নিয়ে পানীয় নিয়ে বসে আছে ক্ষুধায় তৃষ্ণায় সে জর্জরিত সে চাইলেই সামনে থেকে নিয়ে মুখে তুলে খাবারটা খেতে পারে কিন্তু সে আমার ভয়ে খাচ্ছে না তখন আল্লাহ তালা এই দৃশ্যটা দেখতে বড্ড পছন্দ করেন ঠিক এই মুহূর্তে আপনি যখন বুদ্ধি করে আল্লাহ তালার কাছে চাইতে শুরু করবেন কায়মন বাক্যে যাদের পানি ছেড়ে আপনি চাইতে দেরি হবে এই দু আল্লাহ তালার কাছে কবুল হতে দেরি হবে তাই এই ফুলটি যেন আমরা না করি এই বরফত যেন আমরা মিস না করি প্রতিদিন খেয়াল করে সমাজ তিনি ভাই বোন খেয়াল করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করুন আপনার কি চাহিদা আকুতি মেনতে আল্লাহর কাছে আছে আপনি পেশ করুন সাত নম্বর পয়েন্টটি হচ্ছে ধীরস্থির ভাবে তারাবীর সালাত করুন প্ল্যান করে ফেলুন কোন মসজিদে পড়বেন কোথায় পড়বেন কোভিড আউটব্রেকের কারণে কোনো রেস্ট্রিকশন থাকলে বাসায় কিভাবে পড়বেন পরিবেশটা আপনি কেমন চান কিভাবে করতে চান এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করে ফেলুন তারাবীর সালাতের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে স্থির স্থিরভাবে তারাবীর সালাত আদায় করুন সালাতুত তারাবী শব্দের অর্থই হচ্ছে বিশ্রামের সালাত অর্থাৎ আপনি বিশ্রাম নিয়ে নিয়ে দুই দুই রাকাত করে চার রাকাত শেষে তাসবিহ পড়ে বিশ্রাম নিয়ে আবার দুই রাকাত চার রাকাত এভাবে পড়তে থাকবেন আমাদের বাংলাদেশের বেশিরভাগ মসজিদগুলোতে যেহেতু বিষ রাখাতের তারাবি হয় আমরা সাজেস্ট করি যে আপনারা রাখাত টাকাত তারাবে আদায় করুন অসুস্থতা জনিত কোনো কারণে কারো যদি কম পড়তে হয় সেটা ভিন্ন ব্যাপার তবে আমরা বিষ রাখাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকি যেহেতু এটা অ্যাবাজতের মাস যত বেশি আবাদত করা যায় ততই এটা কল্যাণকর তো সেক্ষেত্রে রাখার বিতর্ক আপনাদেরকে এড়িয়ে চলা উচিত রমাদান আসলে আমাদের মধ্যে এই স্পাইতান এই বিষয়টাকে উস্কে দেয় যে তারাবির সালাত কি আনরাকাত নাকি আদ্বিছরাকাত নাকি 12 রাকাত সো তারাবির সালাত নিরস্থির ভাবে আদায় করুন রাকাত বিতর্ক এড়িয়ে চলুন এটা হচ্ছে একটা বড় ফিতনা কত রাকাত আপনি পড়বেন আপনার সাধ্য অনুযায়ী আপনি বলুন আমরা 20 রাকাতের কথা সাজেস্ট করি তবে রাকাত বিতর্ক বিতর্কে জড়ানো আমাদের কখনোই উচিত হবে আট নাম্বার যে পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে শেষ রাতে তাহাজিদের সালাত আদায় করা বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেকের পক্ষে তাহাজের সালাদ কর আদায় করা সম্ভব হয়ে ওঠে যেহেতু রামাদান মোবারককে সাহারি খাবার জন্য আমাদের উঠতেই হচ্ছে সাহারি খাওয়ার পরে আপনি অজু করে আপনার সুবিধা মতো দু রাখা চার রাখা তাহাজের সালাদ আপনি আদায় করুন তাহাজের সালাতে সিজ দেয় পরে আপনি আল্লাহ আল্লাহ কাছে আপনার মনের আগতি আপনি তুলে ধরুন এই মুহূর্তটাতে তাহাজের এই সময়টাতে আল্লাহ তালা প্রথম প্রথম আকাশে মনোনিবেশ করে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের দরকার আমার কাছে আমি খাবারের ব্যবস্থা করে দেবো কার রিজিকের দরকার রিজিকের ব্যবস্থা করে দেবো কার সফলতা দরকার আমি আল্লাহ সফলতা দেয়ার মালিক আমি সফলতার ব্যবস্থা করে দেবো যে মুহূর্তটুকুতে বা যে সময়ে আল্লাহ তালা আমাদেরকে দেওয়ার জন্য তিনি আমাদেরকে ডাকছেন আমাদেরকে দেওয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সে আহ্বানে সারা দিচ্ছি না তাই রমাদানুল মুবারকের তাহাজ্জুদের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু সারি খেতে আমরা উঠবই উঠে আমরা তাহাজুদের সালাত আদায় করে যে পয়েন্টটি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত ব্যবহার বা পরিমিত ব্যবহার যত কম ব্যবহার করা যায় ফেসবুক ইউটিউব অনলাইনে যত আপনি কম সময় দিতে পারবেন আপনার প্রোডাক্টিভিটি তত বাড়তে থাকে জরুরি প্রয়োজনে যে সমস্ত কাজ একেবারে করাই লাগে যেগুলোকে অ্যাভয়েড করা মোটেও সম্ভব না সেগুলো আপনি করতে পারেন তবে আমাদের সাজেশন হচ্ছে ফেসবুকিং টুইটরিং এবং ইউটিউবিং এই সমস্ত কাজে সোশ্যাল মিডিয়ার কাছে যত কম আপনি রমাদানুল মুবারকের সময় ব্যয় করতে পারবেন সময়টা ঠিক ততটাই আপনি প্রোঅ্যাকটিভ হয়েতে কাজে লাগবে ইনশাআল্লাহ 10 নম্বর পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে রমাদানুল মুবারকের মূল আকর্ষণ হচ্ছে রমাদানুল মুবারকের শেষ দশকে অর্থাৎ রমাদানের পদরের রাতগুলো হচ্ছে লাস্ট 10 ডেজ অফ রমাদান আল্লাহ রাসালাই সাল্লাম এর সাথে বলেছেন ফালতামিসু ফিল আশরিল আখরি মিনাল বিতর রামাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদরের রাত তালাশ করো তাই আপনারা যখন প্ল্যান করতে বসবেন এখনই ক্যালেন্ডার সামনে নিয়ে রমজানের শেষ দশক কত তারিখ থেকে কত তারিখ পরে প্ল্যান করে নিন এবং অড নাইটগুলো বেজর রাত্রিগুলো কোন কোন রাত্রিগুলো হতে পারে এখনই প্ল্যান করে নিন যত ধরনের ব্যস্ততা যত ধরনের ঝামেলা যত ধরনের দায়িত্ব এই কাজগুলোকে আপনি আগে পরে সেরে নেবেন কিন্তু এই দশ দিনের স্পেশাল টাইমটাকে আমাদের আবাদতের জন্য রাখা উচিত আল্লাহ রাসুল্লাহ ইসলাম রমজানের শেষ দশকে যখন তিনি পুষতেন তিনি তখন এমনভাবে আবাদত করতেন তিনি কাউকে চিনতেন না কারো সাথে বেশি কথা বলতে চাইতেন না তিনি রাতে সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারদেরকে উঠিয়ে দিতেন যাদ্দা বা সাদ্দাল মেসাল কোমরে গামছা তিনি আবাদতে লেগে পড়তেন এই শেষ দশকে তিনি এত আবাদত করতেন বছরের কোনো সময়ে আল্লাহ রাসুল্লাহ ইসলামকে এত বেশি আবাদত করতে কিন্তু দেখা যেত না তাই এই শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা মিস না করি এবং শুধু সাতাশে রমাজানে আমরা কদর হিসেবে পালন করবো ব্যাপারটা যেন এমন না হয়ে যায় কারণ যদি কোনো কারণে কদর মিস হয়ে যায় এটা হচ্ছে মিন আল ফিসাহার হাজার মাসের চেয়েও সেরা ওই এক রাতের আবাদত হচ্ছে এক হাজার মাসের আবাদতের সময় এবং আল্লাহ হাফিজা ইসলাম বলেছেন মান হরিমা সাই রাহা ফত হরিম যে কদরের রাতের বরকত থেকে বঞ্চিত হলো হি ইজ দ্য লুজার এই বরকতের মাসে নিশ্চয়ই আমরা কেউই লুজার হতে চাই না আমরা সবাই গেইনার হতে চাই আমরা যদি গেইনার হতে চাই রমাদানের সর্বোচ্চ বরকতটুকু যদি আমরা হাসিল করতে চাই লাস্ট টেন ডেজ অফ রমাদান রমজানের শেষ দশকের বেজর রাত্রে গুলোর জন্য আমরা খুবই আন্তরিকতার সাথে সিনসিয়ারলি আবাদত করে কদরের বরকত হাসিল করবার চেষ্টা করি সম্মানিত দিনী ভাই এবং বোনেরা রমাদান আসতে তার মাত্র দুই দিন বাকি সংক্ষিপ্ত পরিসরে রমাদান কেন্দ্রিক আমাদের প্ল্যান কেমন হওয়া উচিত এবং সেই প্ল্যান বা পরিকল্পনাতে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত এই বিষয়ে সংযুক্ত পরিসরে আমি আলোচনা করলাম আশা করি এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে খুব ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ ওয়েতে আমরা আমাদের নমাদানকে কাটাতে পারি আমরা গত বছর আমাদের অনেক প্রিয়জনদের সাথে একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে কিন্তু এবছর আমাদের সাথে নেই আবার আগামী বছরের রমাদান পর্যন্ত আমরা বেঁচে থাকবো কিনা সেটাও আমরা জানি না সো এই রমাদান হতে পারে আমাদের জীবনের শেষ রমাদান আমাদের উই শুড কনসিডার দিস রমাদান দ্য লাস্ট এন্ড ফাইনাল চান্স ইন অনলাইফ আমাদের এভাবে চিন্তা করা উচিত যে হতে পারে এটা আমার জীবনের শেষ রমাদান তাই আমার মাফের গুনা একটা সুবর্ণ সুযোগ হচ্ছে রমাদান মাস তাই এই মাসের সর্বোচ্চ বরকতটুকু হাসিল করার জন্য আমরা যেন বুদ্ধিমানের পরিচয় দিই আমরা যেন বেশি বেশি ইবাদত করে আল্লাহ প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারি আসসালাম আলাইকুম রহমতুলি ওখানে